নমস্কার, Suchitra's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রকৃতিতে শীতের ছোঁয়া লেগে গিয়েছে আর শীতকাল মানেই হলো পিঠে পুলির মরশুম। মনটা এমন সময় বেশ খায় খায় করে। পৌষ পার্বণের মধ্যে অন্যতম একটি পার্বণ হলো পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ। বাঙালিদের পছন্দের তালিকায় রয়েছে পাটিসাপটা, দুধ পুলি, দুধ চিতই, আরও নানান ধরনের পিঠে, যা প্রধানত চালের গুঁড়ো, ময়দা, খেজুরের গুড় এইসব দিয়েই প্রস্তুত করা হয়। আমার আজকের রেসিপি দুধ চিতই। দুধ চিতই বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নেব চালের গুঁড়ো। এখানে আমি কাপ মেপে চালের গুঁড়ো নিয়েছি, দুই কাপ আরও হাফ কাপ দিয়েছি, আড়াই কাপ চালের গুঁড়ো। আড়াই কাপ চালের গুঁড়োর জন্য আমি হাফ চামচ লবণ দিয়ে দিব। ভালো করে একটু মিক্স করে নেব। ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এখানে ফুটন্ত জল দিয়ে দিব। প্রথমেই এক কাপ জল দিয়ে আমি চামচের সাহায্যে ভালো করে পাঁচ থেকে ছ মিনিট ফেটিয়ে নেব। এতে করে পিঠেগুলো খুব সুন্দর হবে, নরমও হবে। আমি যে চালের গুঁড়োটা করেছি সেটা কিন্তু ঘরের, আর যদি বাজারের কেনা চালের গুঁড়ো থাকে সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি লাগবে। পিঠের ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও করব না, আবার বেশি ঘনও করব না, ঠিক এই রকম কনসিস্টেন্সি। এখানে মোট দেড় কাপের থেকে একটু বেশি জল লেগেছে। এই পিঠেটা আরেকটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেবো নারকেল কুচি। নারকেল কুচি দিয়ে ভালো করে মিক্স করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে যেহেতু দুধ চিতই বানাবো তার জন্য আগে থেকেই দুধ বসিয়ে রেখেছি। দুধটাকে ভালো করে জাল করে নেব। দুধটা ভালো করে জাল করে নেওয়ার পর আমি এখানে মিষ্টির জন্য দিয়ে দেবো খেজুর গুড় বা নলেন গুড়। এখানে আমি এক কেজি দুধের জন্য গুড় দিয়ে দেবো আড়াইশো গ্রাম। এতে করে মিষ্টি একদম পারফেক্ট হবে। এখানে চাইলে চিনিও মিক্স করে নেওয়া যায়, তবে আমি সম্পূর্ণটা গুঁড়িয়ে দিব। আমি যে গুড়টা ব্যবহার করেছি সেটা কিন্তু ভালো কোয়ালিটির গুড়। অনেক সময় দেখা যায় গুড় দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা কেটে যায়, তবে সেক্ষেত্রে আগে থেকেই দুধে গুড়টা মিলিয়ে নিতে হবে। তারপর পিঠে বানানোর পর গুড়টা মিশিয়ে দিতে হবে। দুধটাকে একটা সাইডে জাল হওয়ার জন্য রেখে দিব। আজকের এই চিতই পিঠা, সরা পিঠা, কাঁচি পিঠা আজকে আমি বানাবো আপে মোল্ডে। আমি যেহেতু ননস্টিকের প্যান নিয়েছি একটু পাতলা, তাই প্রথমেই ঘি ব্রাশ করে নিলাম। ভালো করে ধোয়া ওঠা গরম করে নিব। এদিকে কিন্তু পিঠের বেটারটাও সেট হয়ে গেছে। প্রথমেই পিঠের খোলাটা ভালো করে গরম করে তারপর একটু ঘি বা তেল ব্রাশ করে নিয়ে তারপরে অল্প অল্প করে আমি পিঠের বেটারটা দিয়ে দিব।
পিঠের ব্যাটার দেওয়ার সাথে সাথে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। তারপর তিন থেকে চার মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে পিঠেগুলোকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিব। যদি হাই ফ্লেমে করা হয় পিঠেগুলো কিন্তু একদম ভিতরে কাঁচা থেকে যাবে। এরকম করে গ্যাসের ফ্লেম লোতে করে তিন মিনিট পর আমি পিঠেগুলোকে দেখে নেব। একটা চাকুর সাহায্যে আমি আস্তে আস্তে করে একটা সাইড একটু উঠিয়ে দেখব, ভিতর নিচে কিন্তু একদম পুড়ে যায়নি। যদি একটু লাল লাল হয়ে যায় বা পোড়া পোড়া হয় সেক্ষেত্রে পিঠের কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হয়, খেতেও বেশ ভালো লাগে। সবগুলো পিঠেই আমি এরকম করে উঠিয়ে নিব। একটা পিঠে আমি দেখিয়ে দিলাম, দেখুন কতটা সফট হয়েছে, নরম তুলতুলে। এই পিঠে কিন্তু একটা ভেঙেও দেখালাম, দেখুন ভিতরে কিন্তু কোনো রকমের কাঁচা নেই, সবগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরকম করে আমি সেকেন্ড ব্যাচের পিঠেগুলো সুন্দর করে ভেজে তুলে নিব। আবারও তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, গ্যাসের ফ্লেমটা লোতে করে দিব। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেল। এবার একটু ছুরির সাহায্যে একটু সাইড উঠিয়ে দিলেই কিন্তু পিঠেগুলো খুব সুন্দর উঠে যায়। এদিকে দুধটাও কিন্তু আবারও জালে বসিয়ে দিয়েছি। এবার গরম দুধেই পিঠেগুলো ছেড়ে দেব। পিঠেগুলো দেওয়ার পরেও কিন্তু আমি আবারও পাঁচ থেকে ছ মিনিট ভালো করে জাল করে নেব। এতে করে পিঠের স্বাদ আরও বাড়বে, আর গুড় যত জাল হবে তত কিন্তু আরও এর স্বাদ বাড়বে। পিঠে জাল করার পর আমি নামিয়ে দুই তিন ঘন্টার জন্য ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠেগুলো আমি সার্ভ করে দেব। দেখুন পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। এবার সার্ভ করে দিলাম। আজকের এই মিনি দুধ চিতইয়ের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দিবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দিব এর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আনন্দে কাটুক সবার পৌষ পার্বণ।